মাধ্যমিক ইতিহাস লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ। আজকে আমরা এখানে আট নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে তোমরা তিনটে কমন পাবে, তোমাদেরকে একটি লিখতে হবে। আমি তোমাদেরকে কেবলমাত্র ছটি প্রশ্ন দেব, আট নম্বরে ছটি প্রশ্ন দেবো, সেখান থেকে তোমরা হান্ড্রেড হান্ড্রেড কমন পাবে। তো দেখে নেবো আজকে আমাদের সেই ছটি প্রশ্ন কী কী। প্রথম যে প্রশ্নটি তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রকৃতি এবং চরিত্র আলোচনা করো। নাম্বার দুই প্রশ্নটা রয়েছে দেখো যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। নাম্বার তিন যেটা রয়েছে যে বাংলা নবজাগরণ বলতে কী বুঝো, এর সীমাবদ্ধতাগুলি লিখো। চার নম্বর যেটা রয়েছে দেখো যে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা এই প্রশ্নটা এরকমভাবে আসতে পারে, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত বিবরণ দাও। পাঁচ নম্বর যেটা রয়েছে দেখো যে বিংশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এবং ছয় নম্বর যে প্রশ্নটি তোমরা করবে, লেখায় ও রেখায় জাতীয়তাবাদ বিকাশের পরিচয় দাও। এই ছটি প্রশ্ন তোমাদের যথেষ্ট। পরবর্তী ভিডিওতে আমরা চার নম্বর প্রশ্ন নিয়ে আসছি। ওকে, অতএব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে।